থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নিয়ামত ভোগ করে, আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীতে থেকে আলো বাতাস খেয়ে বড় হয়ে সেই রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করি। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, হে মানব জাতি, কিভাবে তোমরা আল্লাহ তাআলাকে অস্বীকার করবে? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মৃত ছিলে। সুম্মা আহইয়াকুম, এরপর আল্লাহ তোমাদেরকে জীবিত করে দুনিয়াতে পাঠালেন। সুম্মা ইউমীতুকুম, আবারও তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আল্লাহ তোমাদেরকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাবেন। সুতরাং আমাদের এই জিন্দিগিটা খুবই সামান্যতম জিন্দিগি। আমাদের জিন্দিগি আজকে যদি কত, সে বলবে 10 বছর। এখন প্রশ্ন করা হলো 10 বছর পূর্বে তুমি কি ছিলে? উত্তর নাই, থাকবেও না। বিজ্ঞান সম্পন্ন কথা যে মানুষ জন্মের পূর্বে কি ছিল? মৃত ছিল। মানুষের কোনো নাম যশ খ্যাতি পৃথিবীতে কোনো মানুষ তার লকব চিনত না, তার বাবা চিনত না যে সে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এমন সময় কি ছিল না যখন তারা দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য বস্তু হিসাবে পরিগণিত ছিল না? পৃথিবীর মানুষ তাকে চিনত না, না তো নামগন্ধ ছিল, না সে জানতো সে পৃথিবীতে আসবে, না তো তার পিতামাতা জানতো। সেই অনস্তিত্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা অস্তিত্ব দিয়েছেন। এখানেই শেষ নয়, মাওলায়ে কারীম যদি চিন্তা করতেন আমি তোমাকে মানুষ না বানাইয়া একটা শুকর বানাবো, আমি তোমাকে মানুষ না বানাইয়া একটা কুকুর বানাবো, চাইলে তিনি পারতেন জীব জানোয়ার বানাইতে। কিন্তু আল্লাহ আমাদের মোহাব্বত করে ভালোবেসে মানুষের ঘরে জন্ম দিয়েছেন। এখানেও শেষ নয়, মানুষের ভিতরে বহু মানুষ আছে, সেই সমস্ত মানুষের কাতারে আল্লাহ আমাদেরকে রাখেন নাই, আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। মুসলমানের ঘরেও অনেক সন্তান আছে যারা খারাপ, যারা পৃথিবীর নিকৃষ্ট কীট পতঙ্গের মতো। তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে আশরাফুল মাখলুকাত হিসেবে সম্মানিত পাত্র হিসেবে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি হিসেবে দুনিয়াতে নিয়ে আসছেন। আজকে আমরা সেই মানুষ যাদেরকে আল্লাহ কোরআনের ভাষায় বলছেন শ্রেষ্ঠ জাতি। আমরা মানুষ কাজ করি কিসের? জীব জানোয়ারের মতো কাজ করি। জীব জানোয়ার প্রকাশ্যে মল ত্যাগ করে, কেন করে? হায়া লজ্জা এটা তাদের নাই, কিন্তু মানুষ আমরা, আমাদের আছে।
অনেক কিছু আছে গুনাহ যেটা আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে হৃদয় দিয়েছিলাম, অনুধাবন করে নাই, বুঝে নাই দ্বীনের বিষয়গুলো। লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু দিয়েছিলাম। আল্লাহ তাআলা দুনিয়াতে থেকে আল্লাহর অনেক নিদর্শনাবলী দেখার পরও তারা কি করে নাই, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনা করে নাই, আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ঢুকায়নি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আল্লাহ তাআলা কর্ণ দিয়েছিল, শ্রবণ শক্তি দিয়েছিল শোনার জন্য, কিন্তু তারা ভালো কথাগুলো শুনে নাই। কোথাও এক বড় বুজুর্গ আসছে, দ্বীনের কথা বলছে, আল্লাহর কথা বলছে, সেই কথাগুলো তারা শুনে নাই। এরা কাদের মতন? উলাইকা কাল আনআম, এরা গবাদি পশু, জীব জানোয়ারের মতন। বালহুম আদল, বরঞ্চ তার চাইতে আরো বেশি নিকৃষ্ট। মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ফেরেশতাদের চাইতে বেশি সম্মান দিয়েছেন। যেমন উদাহরণস্বরূপ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্নানি আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতোই মানুষ, পার্থক্য অতটুকু যে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল আমাদের মতো রক্তে গড়া একজন মানুষ। তো বললাম কি, মানুষ ফেরেশতাদের চাইতে দামি কোন দিক থেকে? আরশে আজিম, যেখানে কোনো ফেরেশতা আল্লাহ তাআলা কি করে নাই, এলাও করে নাই, কোনো ফেরেশতা সেখানে প্রবেশ করতে পারে নাই, সেই জায়গাতে একাকী নির্বৃতে আল্লাহ তাআলা রাসূলকে নিয়ে গেছেন কিনা? তাহলে বোঝা গেল মানুষের চাইতে, ফেরেশতাদের চাইতে মানুষের মর্যাদা আল্লাহ অধিক বেশি পরিমাণে দিয়েছেন। আবার সেই মানুষকে আল্লাহ কোরআনের ভাষায় বলছেন উলাইকা কাল আনআম, যারা জানোয়ারের চাইতে আরো বেশি নিকৃষ্ট। এখন আমরা কেন বুঝি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো আকল দিয়েছিলেন, জ্ঞান বুদ্ধি দিয়েছিল, বোঝার শক্তি দিয়েছিল। এত জ্ঞান থাকার পরও আমরা কি করি না, আল্লাহ তাআলার এই প্রতি বিশ্বাস স্থাপনা রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেকটা আয়াতের মধ্যে বলছেন, আমি তাদেরকে ইলম দেই নাই, তবে সামান্য পরিমাণে ইলম দিছি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, খুব সামান্যতম ইলম আমি তাদেরকে দিয়েছি। অথচ আজকে সেই সামান্য ইলম দিয়ে মানুষ কত কিছু আবিষ্কার করতেছে না। যেমন মোবাইল।